অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে বিজেপি ত্রিপুরা প্রদেশের উদ্যোগে রাজ্য জুড়ে চলছে বিভিন্ন কর্মসূচি। এই কর্মসূচির অঙ্গস্বরূপ রবিবার আমবাসায় অনুষ্ঠিত হয় ধলাই জেলা ওবিসি মোর্চা এবং ধলাই জেলা জনজাতি মোর্চার উদ্যোগে স্বচ্ছ ভারত কর্মসূচি। এদিন দলীয় কার্যকর্তারা আমবাসা এলাকার আমবাসা থানা কালী মন্দির এবং বনকুমারী মায়ের মন্দির প্রাঙ্গণ পরিষ্কার করে। এই স্বচ্ছ ভারত কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি জনজাতি মোর্চার প্রদেশ সভাপতি পরিমল দেববর্মা, আমবাসা পৌর পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান গোপাল সূত্রধর, ওবিসি মোর্চা আমবাসা মণ্ডলের সভাপতি বিদ্যুৎকান্তি দেব সহ অন্যান্য নেতৃত্বরা।
সাফাই অভিযান শুরু করেছি ওবিসি মোর্চা এবং জনজাতি মোর্চার উদ্যোগে। ডেলি চলবে, আগামী 22 তারিখ পর্যন্ত চলবে। কারণ 22 তারিখ আপনারা জানেন অযোধ্যায় আমাদের ঐতিহাসিক যেদিন আমরা রাম জন্মভূমির প্রান্ত প্রতিষ্ঠা হবে, এইটা উপলক্ষে আমরা তো সবাই যেতে পারবো না, তো তাই আমরা সমস্ত মন্দিরগুলি আমরা সাফাই অভিযান করছি, পরিষ্কার করছি, যাতে করে আমাদের মধ্যে একটা অনুভূতি সৃষ্টি হয় যে আমাদের রাম ফিরে আসছেন আমাদের দেশে। তো এইটাই আমাদের মূল উদ্দেশ্য। আজকে আমরা আমবাসা থানার নিচে যে কালীবাড়ি মন্দির আছে, সেই মন্দির বনকুমারী মন্দির আমরা পরিষ্কার করলাম। জনজাতি মোর্চার জেলা সভাপতি এখানে আছেন, আমার ওবিসি মোর্চার আছেন, মন্ডল সভাপতি আছেন, আমরা রাজ্য সভাপতি ও জেলা রাজ্য সভাপতি আছেন, প্রাক্তন বিধায়ক শ্রী পরিমল দেববর্মা মহোদয়, উনি আছেন, সব সাফাই করছেন। তো সবাই মিলে আজকে আমরা এমন বাতাবরণ তৈরি করছি যাতে করে আমাদের মন্দিরগুলি স্বচ্ছ এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আমাদের মধ্যে সেই অনুভূতি।
এটা আজকে আপনারা জানেন, আগামী 22 তারিখ অযোধ্যায় রাম জন্মভূমিতে রাম মন্দির দ্বার উদ্ঘাটন হবে। তো সেই উপলক্ষে আজকে সারা ভারতবর্ষে একটা কার্যক্রম নেওয়া হয়েছে স্বচ্ছ ভারতের। সেই কার্যক্রমের অঙ্গ হিসাবে আজকে আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপি এখানেও একটা কার্যক্রম নিয়ে নেওয়া হয়েছে যে সমস্ত মন্দিরে এই আজকে সাফাই অভিযান হবে। তো আজকে আমাদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে কোনো নেতৃত্ব বাদ নেই যে এই সাফাই অভিযানে অংশগ্রহণ করছেন। আমাদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে একদম বুথ লেভেল পর্যন্ত এই সাফাই অভিযান চলছে এবং সারা রাজ্যে এই সাফাই অভিযান চলছে। আমাকে এবং আমাদের এই পূর্ব ত্রিপুরার সাংসদ রেবতী ত্রিপুরা মহোদয়কে এই